New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বুদ্ধদেব ভট্টাচার্য বামফ্রন্ট সরকারের শেষ মুখ্যমন্ত্রী চিরনিদ্রায়। আজ সকালে তিনি পরলোক গমন করেন। তার মৃত্যুতে শোক জ্ঞাপন করলেন জলপাইগুড়ির বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব।
বুদ্ধদেববাবু আজকে প্রয়াত হয়েছেন, এটা অত্যন্ত দুঃখের পশ্চিমবঙ্গবাসী হিসাবে। মতাদর্শগতভাবে হয়তো তার সাথে আমাদের মতের অমিল ছিল, তার আইডিওলজি আলাদা ছিল, আমাদের আইডিওলজি আলাদা ছিল, কিন্তু ব্যক্তি হিসাবে হ্যাঁ তাকে আমরা শ্রদ্ধা করি, আমি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি, কারণ তার রাজনৈতিক জীবন, তার সামাজিক জীবন অত্যন্ত মানে পছন্দের ছিল। রাজনৈতিক জীবনটা তার বর্ণময় ছিল এবং তার কর্মজীবন, তার ব্যক্তিগত জীবন অত্যন্ত স্বাভাবিক ছিল। তিনি স্বাভাবিক জীবনযাপন করতেন। তার মৃত্যুতে সত্যি আমরা একজন দক্ষ রাজনীতিবিদকে হারালাম এবং আমরা দলগতভাবেও দলগতভাবে ব্যক্তিগতভাবে তার এই এই প্রয়াণে গভীরভাবে শোকাহত।
দেখুন, পশ্চিমবঙ্গে প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ভদ্র ভালো মানুষ হিসেবে তার পরিচিত এবং তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত এবং আমরা তার আত্মার শান্তি কামনা করি। পশ্চিমবঙ্গের সমাজ সংস্কারের যে চিন্তাধারা এবং পশ্চিমবঙ্গ বাংলার মানুষের জন্য, সমাজের জন্য তার যে চিন্তা, অনেকাংশে তিনি সেটা প্রতিফলন করতে পেরেছেন এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে সকল রাজনীতিবিদদের কাছে, বিভিন্ন রাজনৈতিক দলের কাছে তিনি মত পার্থক্য থাকলেও তার ঊর্ধ্বে উঠে তিনি সকলের কাছে নিজেকে মেলে ধরতে পেরেছেন এবং সকলকে সকলের কাছে তিনি শ্রদ্ধা অর্জন করতে পেরেছেন। এমন একজন ভালো এবং ভদ্র মানুষ চলে যাওয়াতে আমরা সকলেই খুব দুঃখিত এবং মর্মাহত।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের পরিচয় আমার সাথে। মূলত যুব আন্দোলন, ছাত্র যুব আন্দোলনের মধ্য দিয়েই আমাদের জলপাইগুড়ি জেলার যে প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন তার নাম প্রয়াত সুকুমার চক্রবর্তী। তো উনি যখন জলপাইগুড়িতে আসতেন সংগঠনের কাজে, তা ওই সুকুমার চক্রবর্তীর বাড়িতেই থাকতেন। সেই হিসাবে দেখাশোনা, এবং আমি যেহেতু ছোটোবেলার থেকেই ছাত্র যুব আন্দোলন করি, বিভিন্ন সম্মেলন, সংগঠনের বিভিন্ন কর্মসূচিতে তার সাথে দেখা, তার বক্তৃতা শোনা, তার সাথে সরাসরি কথাবার্তা বলা ছিল। বুদ্ধদাকে খুব সাংঘাতিকভাবে পেয়েছি। বুদ্ধদার সাথে রাইটার্স বিল্ডিংয়ে গিয়েও যোগাযোগ করতাম। বুদ্ধদার সাথে সংগঠন করতে গিয়ে নানা, আমি যেহেতু ছোট থেকে রাজনীতি করি, ছোট থেকে সংগঠন করি, তাকে সাংঘাতিকভাবে পেয়েছি। এবং তার সরলতা, মানে ওনাকে মনে হতো খুব রাজবাড়ি, তার সাথে কথা বলা যাবে না, কিন্তু কথা বলতে গেলে তার খুব সহজ সরলভাবেই কথা বলতেন এবং যেটা পারতেন সেটা বলতেন, যেটা পারবো, যেটা পারতেন না পরিষ্কারভাবে বলে দিতেন যে কমরেড আমি পারবো না, আমার সাধ্যে নেই, এটা সীমাবদ্ধতা আছে ইত্যাদি বিষয়গুলো, কেন্দ্র রাজ্য সম্পর্ক ইত্যাদি বিষয়গুলো আনতেন। তার মৃত্যু হচ্ছে পশ্চিমবাংলার একটা বিরাট ক্ষতি। কমিউনিস্ট আন্দোলন শুধু না, ত্যাগের প্রতীক, নিষ্ঠার প্রতীক হিসাবে মানে সত্যি একটা নিষ্ঠাবান, আদর্শবান এবং নিষ্কলঙ্ক একটি মানুষের একটা নক্ষত্র পতন হলো। আমরা সবাই তার এই মৃত্যুতে শোকজ্ঞাপন করছি।